এনা পরিবহন প্রাইভেট লিমিটেড একটি বাংলাদেশি বাস পরিবহন সংস্থা। উনিশশো চুরাশি সালে খন্দকার এনায়েত উল্লাহ কর্তৃক প্রতিষ্ঠিত হয়। মাত্র একটি বাস দিয়ে যাত্রা শুরু করেন এনায়েত উল্লাহ। বর্তমানে এনা পরিবহন বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় বাস পরিবহন কোম্পানিতে পরিণত হয়েছে। এনায়েত উল্লাহ তিনি পরিবহন শুরু করার আগে প্রথম দিকে একটি মিনি বাস নিয়ে ঢাকা মিরপুর ও গুলিস্তান রুটে যাত্রা শুরু করেন। বর্তমানে এনা পরিবহনের মালিকানায় দুইশো পঞ্চাশটিরও বেশি বাস রয়েছে। এনা পরিবহনের মালিক এনায়েত উল্লাহ উনিশশো উনচল্লিশ সাল থেকে দুই হাজার পাঁচ সাল পর্যন্ত বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক ও সাবেক মন্ত্রী ছিলেন এবং তিনি ইংরেজি সাপ্তাহিক দৈনিক হলিডে ও দৈনিক নিউ এজের প্রতিষ্ঠাতা ছিলেন। এনায়েত উল্লাহ উনিশশো তেপ্পান্ন সালে বাংলাদেশের রাজধানী ঢাকায় জন্মগ্রহণ করেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।